ডায়াবেটিসের রোগী রোজা রাখতে অসুবিধা হলে এটা রাখা সহজ করার বহু পদ্ধতি আছে।
ডায়াবেটিসের রোগী রোজা রাখতে অসুবিধা হলে এটা রাখা সহজ করার বহু পদ্ধতি আছে।
যেমন একটা পদ্ধতি বলি, আমরা অনেকে মনে করি যে রোজা একটু অসুবিধা হলে আমি বোধহয় না রাখার সুযোগ আছে।
যেমন একটা পদ্ধতি বলি, আমরা অনেকে মনে করি যে রোজা একটু অসুবিধা হলে আমি না।
আল্লাহ বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
আল্লাহ বলছেন ইয়ামিন, যে ব্যক্তি অসুস্থ থাকে সে অন্য সময় রোজা রাখলে হবে, কিন্তু অসুস্থতার ডেফিনিশন এমন অসুস্থতা যে অবস্থা রোজা রাখলে আপনার জীবন অঙ্গহানি হতে পারে, তখন রোজা না রাখার সুযোগ আছে, কিন্তু আপনি অসুস্থ, একটু শরীরটা খারাপ, এই অজুহাতে রোজা রাখবেন না।
যে ব্যক্তি অসুস্থ থাকে সে অন্য সময় রোজা রাখলে হবে, কিন্তু অসুস্থতার ডেফিনিশন কি? এমন অসুস্থতা যে অবস্থা রোজা রাখলে আপনার জীবন হানি হতে পারে, আপনার অঙ্গহানি হতে পারে, আপনি তখন রোজা না রাখার সুযোগ আছে, কিন্তু আপনি একটু অসুস্থ, একটু শরীরটা খারাপ, এই অজুহাতে রোজা রাখবেন না। অনেক যুবক মানুষ আছে রোজা রাখে না, কি হয়েছে?
অনেক যুবক মানুষ আছে রোজা রাখে না, কি হয়েছে?
বলে আমার গ্যাস্ট্রিক।
বলে আমার গ্যাস।
আরেকজন রোজা রাখে না, কি হয়েছে?
আরেকজন রোজা রাখে না, কি হয়েছে?
আমার প্লাস্টিক।
আমার প্লাস্টিক।
কি রে ভাই, কারোর গ্যাস্ট্রিক কারোর প্লাস্টিক, এটা কোনো কথা?
কি রে ভাই, কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক, এটা কোনো কথা?
গ্যাস্ট্রিক কেন রোজা রাখবেন না?
গ্যাস্ট্রিক কেন রোজা রাখবেন?
ডায়াবেটিসের কেন রোজা রাখবেন না?
ডায়াবেটিসের কেন বহু ডায়াবেটিসের রোগীকে আমি রোজা রাখতে তাদের তো অসুবিধা হচ্ছে না,
বহু ডায়াবেটিসের রোগীকে আমি রোজা রাখতে দেখেছি, কই তাদের তো অসুবিধা হচ্ছে না, আরো বরং ভালো হয় বলে।
আরো বরং ভালো হয় বলে।
যদি কারোর আল্লাহ না করুক এই পর্যায়ের অসুস্থতা থাকে যে কোনো রোগে, যে রোজা রাখলে তার মৃত্যু প্রবল সম্ভাবনা আশঙ্কা অথবা অঙ্গহানির আশঙ্কা, তাহলে তিনি রোজা না রেখে ফিদিয়া দিলে হবে।
যদি কারো আল্লাহ না করুক এই পর্যায়ের অসুস্থতা থাকে যে কোনো রোগে, যে রোজা রাখলে তার মৃত্যু প্রবল সম্ভাবনা আশঙ্কা অঙ্গহানির আশঙ্কা, তাহলে তিনি রোজা না রেখে ফিদিয়া দিলে হবে।
এটা হলো ওই ব্যক্তির জন্য।
এটা হলো ওই ব্যক্তির জন্য।
বা পরবর্তীতে তিনি কাজা রেখে দিবেন অসুস্থ থাকলে রমজানে।
বা পরবর্তীতে তিনি কাজা রেখে দিবেন অসুস্থ থাকলে রমজান।
জ্বর এত বেশি হয়েছে যে এখন রোজা না ভাঙলে আপনার রাখলে আপনার বড় বিপদ হতে পারে, ডক্টর আপনাকে নির্দেশ করছে যে ডক্টর রোজার ফরজ জানে, গুরুত্ব বুঝে, তখন আপনি রোজা ভাঙতে পারেন।
জ্বর এত বেশি হয়েছে যে এখন রোজা না ভাঙলে আপনার রাখলে বড় বিপদ হতে পারে, আপনাকে নির্দেশ করছে যে জানে, গুরুত্ব বুঝে, তখন আপনি রোজা ভাঙবেন।
ঠুনকো অজুহাতে রোজা রাখতে ভাঙতে পারেন না।
ঠুনকো অজুহাতে রোজা রাখতে ভাঙতে পারেন, ডায়াবেটিস হইলেই রোজা ভাঙবেন এরকম নিরুপায় হলে তখন আপনি রোজা ভাঙতে পারেন।
ডায়াবেটিস হইলেই রোজা ভাঙবেন এরকম না, নিরুপায় হলে তখন যে আপনি রোজা ভাঙতে পারেন। অনেকে আছে আমাদের মা বোনরা, তারা গর্ভবতী, বলে যে গর্ভবতী অবস্থা রোজা রাখবো কিনা, অবশ্যই রাখবেন।
অনেকে আছে আমাদের মা বোনরা, তারা অবস্থা রোজা রাখবেন, অবশ্যই রাখবেন।
অনেকে বলে সন্তান দুধ দেই, দুধ পান করে, আমার দুধের উপর নির্ভর করে, আমি রোজা রাখবেন, অবশ্যই রাখবেন।
অনেকে বলে সন্তান দুধ দেই, দুধ পান করে আমার দুধের উপর নির্ভর করে আমার রোজা রাখবেন, অবশ্যই রাখবেন।
কষ্ট হবে, কিন্তু এই কষ্ট দূর করার উপায় আছে।
কষ্ট হবে, কিন্তু এই কষ্ট দূর করার উপায় আছে।
দিনের কাজগুলো রাতে করেন, রাতে একটু বেশি সময়, দিনে একটু বেশি সময় রেস্ট করেন, শুয়ে বসে কাটায় দেন, তাহলে দেখবেন যে দিন দেখতে দেখতে পার হয়ে গেছে।
দিনের কাজগুলো রাতে করেন, রাতে একটু বেশি সময়, বেশি সময় শুয়ে বসে কাটায় দেন, তাহলে দেখবেন যে দিন দেখতে দেখতে পার হয়ে গেছে।
বিভিন্নভাবে চেষ্টা করলে সম্ভব হয়।
বিভিন্নভাবে চেষ্টা করলে নিরুপায় হয়ে গেলে তখন তো অবশ্যই মায়েরা আছেন যে গর্ভবতী অবস্থায় তারা কিছুই পান করতে পারেন না, খেতে পারেন না, ভয়ঙ্কর অবস্থা, বেড স্যালাইনে থাকতে হয়, তাদের কথা আল্লাহ আমাদেরকে রোজা রাখার গুরুত্ব বোঝার তৌফিক দান।
আর নিরুপায় হয়ে গেলে তখন তো অবশ্যই কিছু মায়েরা আছেন যে গর্ভবতী অবস্থায় তারা কিছুই পান করতে পারেন না, খেতে পারেন না, অনবরত বমি হয়, ভয়ঙ্কর অবস্থা, বেড রেস্টে চলে যায়, স্যালাইনে থাকতে হয়, তাদের কথা ভিন্ন। আল্লাহ আমাদেরকে রোজা রাখার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন।